তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি Kolkata র সবচেয়ে বেশি মোবাইল ছিনতাই কোথায় হয়। তা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ দেখো, স্কিপ করো না। আমি ভিডিও চলতে চলতে সেই জায়গাটা বলবো কোথায়। তা ভিডিওটা অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকো, আর অনেক অনেক নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের দেখাতে চলেছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, কোথায় মোবাইল ছিনতাই বেশি হয় সেটা তোমাদেরকে দেখাতে চলেছি। চলো।
তা গুড ইভিনিং বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদের কিন্তু ব্লগ ভিডিও দিতে পারিনি, কেননা আজকে সকালে ভাই এসেছিলো, ভাই ক্যামেরা করছে, রমেশ ভাই এসেছিলো। তা আমরা বাড়িতে বসে আজকে একটু খাওয়া দাওয়া করলাম, একটু আনন্দ করলাম, তারপরে একটা বিজনেসের আইডিয়া করলাম, একটা রেস্টুরেন্ট খুলবো বলে ভাবছি। এটা আমরা তো দেখা যাচ্ছে যেহেতু ডিউটির পরে আমি তো ফ্রি টাইম থাকি, আমি ব্লগ ভিডিও করছি, ভাই তো পুরো বসে থাকছে, ভাই অনেক রান্না টান্না পারে, তাই ভাইকে নিয়ে ভাবছি একটা বিজনেস করবো, একটা রেস্টুরেন্ট টাইপের। তাই আমরা যাবো এখন সেই আমার এক দাদাদের দোকান আছে NKDA market new town, সেখানে যাব। সেখানে যেয়ে ওদের সাথে কথা বলবো, দেখি কোথায় দোকানের কথা বলে। তা আমরা বেরিয়েছি, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তা আমরা ডিউটি যাবো এখন, একটু কথাটা বলবো ওখানে, কথাটা বলে তারপরে আমরা দুই ভাই যাবো আবার ডিউটিতে। তা বন্ধুরা সরি, কেননা বলো তো আমি সকাল থেকে আজকে তোমাদের সময় দিতে পারিনি, সকালে খুব ব্যস্ত ছিলাম, কেননা বললাম ভাই এসছে আর একটু বিজনেসের ব্যাপারে নিজেদের একটু ডেভেলপ করতে হবে ভাবছি। আমরা একটু শরীরটাও আমাদের খাওয়া দাওয়ার প্রবলেম হয়, তেমন ঠিক টাইমে যত্ন নিয়ে না, তাই একটু জিমে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছি, একটু মন মাইন্ডটা ফ্রেশ হবে, কেন জিম টিম করলে না মাইন্ড ফ্রেশ হয়, সেইভাবে চিন্তা ভাবনা করছি। মোটামুটি ভালোই আছি, দিনটা ভালোই কাটছে, তোমরা ভালো রেখেছো, তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তা চলো আমরা এখন যাবো ওদিকটায়, নিউ টাউনের যে NKDA যে দোকানটার ওদিকটায়। আর এটা ছিল তোমার নিউ টাউন বাস স্ট্যান্ড ওই পাশে। আর জায়গাটা খুব সুন্দর ছিল একটা সময় না, এখানে জমজমাট থাকতো, প্রচুর লোকজন বসতো, এখন কেউ নেই, একদম পুরো ফাঁকা। দেখো কেউ বসার জায়গাটা পুরো এই মেট্রো করে দিয়ে এদিকে দেখাও, এই মেট্রো হচ্ছে এখন, মেট্রোটা করার পর থেকে এখন আর এখানে বসার পরিস্থিতি নেই। তা চলো আমরা এখন যাবো NKDA মার্কেটে। আগে পুরোনো থানা ছিল, সেই পুরোনো থানা ওখানটায়, আর তারপরে ওখান থেকে কথা বলে আমরা ডিউটিতে যাবো। আর চলো বেরিয়ে যাই। আজকে আমরা এসেছিলাম নিউ টাউন NKDA market. সকাল থেকে কিন্তু আমরা বেরোতে পারিনি, কারণ সকালবেলা অনেক কাজ ছিল, আর আজকে ডিউটি করে বেরোতে পারিনি, তা সন্ধ্যেবেলা বেরোলাম। আর দেখো এটা কিন্তু নিউ টাউনের খুব জমজমাট মার্কেট, আগে কেমন লোক আসতো না, এখন কত পরিচিত। আমরা এখানটা একটা বিজনেস করার জন্য এসেছি আর কি। চলো আমি প্রথমে দাদার সাথে কথা বলবো, তারপরে দাদার সাথে কথা বলে কোন জায়গায় কথা বলে দোকান দেখার কথা, আমাদের মনে এই জায়গায় বলবো দেখার কথা। তা যাই দাদার ওখান থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা, দোকানে ঢুকেই দাদার সাথে দেখা হলো। এটা আমার সুব্রত দাদা। ছোটোবেলায় আমরা মামার বাড়ি থেকে পরিচয় ছিল সুব্রত দাদার সাথে, তবে মামার বাড়ির ওখানেই বাড়ি ছিল দাদার। দাদাটা খুব আমাদের সাথে খেলা করতো, আমাদের সাথে আনন্দ করতো, আমাদের সিনিয়র, কিন্তু আমাদের সাথে খুব মিশতো আর আমাকে খোকন খোকন করে ডাকতো, খুব মিষ্টি করে ডাকতো এবং খুব ভালোবাসতো আমাকে। তো এটা দাদার দোকান, দেখো অসাধারণ দোকান। এখানে কিন্তু অনেক অনেক দোকান আছে, মাছ সবজি দেখো এদিকে তোমার যে বাড়ির যে সামগ্রী মানে যেসব ঘর পরিষ্কার করার সব জিনিসপত্র পাবে, সবজি পাবে। আর একটা দাদা আমার মৃণাল দাদা, খুব ভালো মিষ্টি, সবসময় হাসি মুখি থাকে। আর দাদার দোকানে কে বসে জানি না, এই মৃণাল দাদা কিন্তু সবসময় হাসি মুখি থাকে, খুব ভালো লাগে। আর দেখো সবজি ফল সব পাওয়া যায় এই মার্কেটে। তা এইখানটা যদি রেস্টুরেন্টটা করতে পারি তা খুব ভালো হবে, তাই দাদার সাথে কথা বললাম। এটা হলো গ্যারেজ, এখানে গ্যারেজে বাইকটাকে রাখে। নতুন হয়েছে এটা, আগে এটা হয়নি, আগে ওই মার্কেটটা হয়েছে সবজি মার্কেটগুলো, পরে এদিক যে এই রেস্টুরেন্টটা হয়েছে, তো এই রেস্টুরেন্টটা কিন্তু এখানেই দাদা বলছে এই জায়গার কথা, এই জায়গাটায় করলে জমজমাটটা। বন্ধুরা এই জায়গায় যদি দোকান করতে পারি তা আমাদের তো বিজনেস খুব ভালো হবে, সেরকম একটা ইচ্ছা আছে। এখন ভগবান যদি মুখ তুলে তাকায় তাহলে অবশ্যই হবে। আর কত টাকা লাগবে জানি না, যদি বেশি টাকা লাগে তাহলে তো এখন হবে না, আর যদি কম টাকার মধ্যে হয়ে যায় তাহলে এক্ষুনি বিজনেস শুরু করতে পারবো। আর যদি একটু টাকা বেশি লাগে তাহলে আমাদেরকে কিছু ক্যাশ গোছাতে হবে, তারপরে বিজনেস শুরু করতে হবে। বন্ধুরা তোমাদের দেখালাম আমাদের যে জায়গায় বিজনেস করার ইচ্ছা, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো জায়গাটা। আর চলো ভিডিওটা দেখো, খুব ভালো ভিডিও, দারুণ লাগবে।
জায়গা দেখাই, তোমরা যদি এই নিউ টাউনের কেউ বন্ধু বান্ধব এই ভিডিও দেখো তা কমেন্ট করে জানাবে এই জায়গাটা কোথায়। দেখো এই সাবওয়েটা দিয়ে আমি দৈনিক প্রায় দুবার যাওয়া আসা করি। তাই সাবওয়ে দিয়ে মাটির তলা দিয়ে এখন যাবো ওই পারটায়, বাস ধরবো, বাস ধরে ডিউটি যাবো। তো চলো সাবওয়ের নিচে তোমাদের দেখাচ্ছি, সাবওয়ে নামবো এখন। সাবওয়ে দিয়ে মাটির তলায় ঢুকছি। খুব চেনা তোমাদের জানাবে কমেন্ট করে এটা কোথায়, যারা চেনো ওই জায়গাটা। দেখো বেশ কিন্তু ভেতরটা, আর এখন ওই পাশে লিফট তৈরি হচ্ছে একটা, বেশ ভালো জায়গা। হ্যাঁ, দিনে দুবার করে আসি এই জায়গাটা দিয়ে, হ্যাঁ খুব স্মৃতি জড়িয়ে থাকে। একদিন বৃষ্টি হচ্ছিল প্রচুর, বাইরে দাঁড়িয়েছিলাম রাত 2টো পর্যন্ত, আমি আর আমার বাচ্চা একটা ফ্রেন্ড বলে। আসলে তোমাদেরকে দেখায় কাজ হচ্ছে ওপাশটায় লিফট, মানে চলন্ত লিফট হবে। আর এখন আমার পায়ে যেহেতু জায়গার থেকে দাঁড়িয়ে আছে। আর এই বাসটা খুব মানে সবসময় এই বাসে যাওয়া আসা করি আমি। হ্যাঁ এই দেখো এই বাসটা, আমরা এখন যাবো বাসে উঠে যাই। চলো আবার ডিউটি নেমে কথা হবে। আমরা যখন ভিডিও করি তা ভিডিওর পিছনে কিন্তু ক্যামেরাম্যান আমার ভাই থাকে। ও Kolkata য় যদি তোমার সন্ধ্যাবেলা বেরো, সন্ধ্যাবেলা বেরোলে দেখতে একটু এরকম প্রচুর গাড়ি, দেখো গাড়ি আর গাড়ি, সব ডিউটি করে ফিরছে। সামনে দেখতে খুব সুন্দর লাগে এরকম সারি সারি।
তা বন্ধুরা দেখো, নারকেল গাছের লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। তার দিদি মমতার দিদি কিন্তু খুব সুন্দর করে Kolkata টা আমাদের খুব সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখো কত সুন্দর এই নারকেল গাছ, তাও কত সুন্দর লাইট দিয়ে কত সুন্দর লাগছে। এখানে প্রচুর লোক বসে, বসার জায়গা আছে, আর সব ডিউটি সেরে বাড়ি যাচ্ছে, ঘরের দিকে যাচ্ছে সব। দেখো বেশ সুন্দর জায়গা কিন্তু, তোমরা চাইলে এটা কলেজ মোড়ের একটু আগে এখানটায় এসে তোমরা বসতে পারো, খুব ভালো জায়গা। বাস থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর দেখো আমি প্রত্যেক দিন এই পথ দিয়ে যাই অফিসে। তা এই জায়গাটা কত সুন্দর, এত সুন্দর লাগে এই জায়গাটা। এতে বিকেলে এসে তোমরা অনেক ফটোগ্রাফি করতে পারবে, আর খুব সুন্দর সুন্দর ফটো আসবে এই জায়গাটা। খুব সুন্দর জায়গা, দেখো কত অসাধারণ জায়গা, হেভি লাগে আমার এই জায়গাটা। তা তোমরা যদি ফটো নিতে চাও, আইটিসি বিল্ডিং যেহেতু Kolkata র একটা সবচেয়ে টপ হোটেল এটা, তোমরা এখানে এসে ফটোগ্রাফি করতে পারো। খুব সুন্দর জায়গা আছে, এখানে বসারও জায়গা আছে, একটু সময় কাটাতে পারবে, খুব ভালো জায়গা। ওই সাইডটা আরও অনেকে বসে, ওই মানে আইটিসি বিল্ডিংয়ের সামনে জায়গাও আছে, তোমরা এসে ঘুরে যেতে পারো। খুব সুন্দর জায়গা, কিন্তু পরিবেশটাও খুব সুন্দর। আর এখানে একটু সাবধান, এখানে কিন্তু মোবাইল ছিনতাইকারী ভর্তি এখানটায়। মোবাইলে ফটো তোলার সময় খুব সাবধান। এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণে মোবাইল ছিনতাই করে হয়, মানে Science City সামনে, Science City এই জায়গাটা। তো তোমরা এই জায়গাটা যখন আসবে খুব সাবধান, এটা কিন্তু এখানে মোবাইল কেড়ে নেয় এই জায়গাটা। এই সামনে যে আইটিসির যে ওই বাগান মতো আছে ওই জায়গাটা, আর Science City র মুখ, ওই জায়গাটা খুব খুব ডেঞ্জারাস। ওইখানে যদি তোমরা যাও তো খুব সাবধান বন্ধুরা। মোবাইল কিন্তু তোমার কানে থেকে কথা বলতে বলতে কেড়ে নেবে, আর হাতের থেকে কেড়ে নেবে, তা তুমি কিন্তু কোনো থানায় যেয়ে কমপ্লেন করলেও কিন্তু কোনো লাভ হবে না। তাই এখানে যদি আসো তো খুব সাবধান। Science City র এই গেটের সামনে কিন্তু খুব ডেঞ্জারাস জায়গা। তোমার কাছে মোবাইল কেড়ে নেবে, তুমি মানে দেবেই না, আর তুমি কোনো থানায় গিয়ে কমপ্লেন কোনো লাভ হবে না। যখনই এখানে আসবে মোবাইলটা খুব সাবধানে রাখবে, কেড়ে নেবে কিন্তু হাত থেকে।
আমি এখন দাঁড়িয়েছি ITC Royal Bengal, Kolkata র টপ হোটেল, একদম টপ হোটেল। আজকে Kolkata র একটা ঐতিহ্য বললে ভুল হয় না, এর জন্য কিন্তু অনেক আমরা সুনাম পাই যে Kolkata র বুকে এত সুন্দর একটা হোটেল আছে। দেখো আমরা Kolkata মানে থেকে গর্ব করতে পারি যে আমরাও অনেক ভালো সার্ভিস দিচ্ছি আজকে এই আইটিসি হোটেল। বিদেশিরা এসব বলতে পারে যে Kolkata শহরে একটা সুন্দর একটা হোটেল আছে। তা আইটিসি সেই মুখ উজ্জ্বলটা করছে, আইটিসি বিল্ডিং। আর এপাশে আছে জেডব্লিউ মেরিয়েট, এপাশে কিন্তু জেডব্লিউ মেরিয়েট দেখো অসাধারণ। তো পাশাপাশি দুটো ইমারত দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। দেখো এই জায়গাটা আসে না মনটা ছুঁয়ে যায়, মনে হয় যেন বিদেশে অন্য কোথায় আছি, বাইরের কান্ট্রিতে। মানে এই জায়গাটা সবচেয়ে আমার ফেভারিট জায়গা। চলো আমরা ডিউটি যাবো, দেরি হয়ে যাচ্ছে অনেক। আর চলো আমাদের ডিউটির টাইম প্রায় হয়ে এসছে। বেশ অনেকটা এনজয় করলাম সন্ধ্যেবেলার মধ্যে, আর তোমাদেরকে দেখালাম সন্ধ্যেবেলা আমরা রাত্রে ডিউটি যখন যাই তখন কোন পথ দিয়ে যাই আর কেমন জায়গা, কত সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দেখো কত সুন্দর লাগে। আর এ সাইডে গাড়িগুলো সবসময় চলতে আছে।
তা এইখান থেকে তুমি রাত 11টা পর্যন্ত গাড়ি পাবে ভালোভাবে, আর তাছাড়া কিছু না। তো বন্ধুরা দেখো কত সুন্দর অসাধারণ জায়গা তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। বেশ কিন্তু সুন্দর একটা জায়গা দেখো আইটিসি, তুমি এরকম সময় এই জায়গায় এসে ছবি তুলতে পারো, অসাধারণ ছবি উঠবে, খুব ভালো জায়গা, বেশ ভালো লাগে আমার এখানে মাঝে মাঝে আসতে। এখানে বসতে পারবে, ঘাস আছে, বসার জায়গা কত সুন্দর, বসতে পারবে, বেশ সুন্দর জায়গা কিন্তু। চলো আমরা এখন যাব ডিউটিতে, বেরিয়ে যাই, ডিউটি টাইম হয়ে গেছে, অনেক ঘুরলাম। আমরা আমাদের অফিসের কাছাকাছি চলে এসেছি, ডিউটি ঢুকতে হবে একটু পরে। তা ভালো থাকো, love you all, good night, দেখা হবে নেক্সট Vlog এ আবার কালকে। চলো বাই, গুড নাইট।